আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় স্কাউটিং, গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি এই সাতাশ পৃষ্ঠার অনুশীলনী সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। অধ্যায় দুই, স্কাউটিং, গার্ল গাইডিং ও বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। সাতাশ পৃষ্ঠায় মোট পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এই পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব এখন আমরা। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, হাইকিং পরিশ্রমের হলেও আনন্দদায়ক, ব্যাখ্যা করো। হাইকিং একটি উত্তেজনাপূর্ণ চিত্তবিনোদন ও শিক্ষামূলক কর্মসূচি। এর মাধ্যমে স্কাউট ও গার্ল গাইডেরা প্রকৃতি পর্যবেক্ষণ, মানচিত্র অঙ্কন, অনুসরণ চিহ্ন, কম্পাস স্থাপন, সামাজিক জরিপ, রান্না এবং অন্যান্য বিষয়সমূহ শেখার সাথে সাথে আনন্দ পেয়ে থাকে। হাইকিং বাস্তবায়নের ক্ষেত্রে সঠিক পরিকল্পনার পাশাপাশি বেশ কিছু প্রস্তুতিও গ্রহণ করতে হয়। দল গঠন করে বিভিন্ন সদস্যদের মধ্যে দায়িত্ব বন্টন করে প্রস্তুতি নিতে হয়। এগুলো পরিশ্রমের হলেও নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে ভ্রমণকালে আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য মনকে উদার করে তোলে। তাই বলা যায় হাইকিং পরিশ্রমের হলেও কিন্তু আনন্দের। প্রশ্ন দুই, নির্ভুল পরিকল্পনার মাধ্যমে হাইকিং আনন্দদায়ক হয়, ব্যাখ্যা করো। হাইকিংয়ের মান সম্পূর্ণভাবে পরিকল্পনার উপর নির্ভর করে। এজন্য প্রথমেই প্রয়োজন উপদল গঠন এবং সিদ্ধান্ত গ্রহণ। সে অনুসারে হাইকিংয়ে পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে কর্মসূচি প্রণয়ন করা হয়। উপদল নেতা পরিষদের সিদ্ধান্ত অনুসারে গ্রুপ স্কাউট গাইড কাউন্সিলের সুপারিশক্রমে সংশ্লিষ্ট থানা স্কাউট ও গাইড কমিশনারের অনুমতিতে কর্মসূচি প্রণয়ন করেন। পরবর্তীতে সঠিক কর্মসূচির মাধ্যমে হাইকিংয়ের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়, যাতে ভ্রমণটি শিক্ষার্থীদের কাছে আনন্দের হয়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে পরিকল্পনা সঠিক হলে হাইকিং আনন্দদায়ক হয়, উক্তিটি যথার্থ। তিন নম্বর প্রশ্নে আছে, স্কাউট আন্দোলনের মাধ্যমে সমাজে অবদান রাখা সম্ভব, ব্যাখ্যা করো। দলবদ্ধভাবে বসবাসের মাধ্যমে সমাজ গড়ে ওঠে। সমাজে বাস করাই হলো মানুষের বৈশিষ্ট্য। যে যেই সমাজে বাস করে সেই সেই সমাজের মঙ্গলের জন্য চেষ্টা করে। সমাজের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করা হয়, আর এই সেবা হলো স্কাউটের মূল মন্ত্র। প্রত্যেক স্কাউট সমাজের সদস্য হিসাবে পরিবার ও সমাজের কথা চিন্তা করে। নিজের পরিবারের দায়িত্বের পাশাপাশি সে সমাজের বৃদ্ধ, পঙ্গু, প্রতিবন্ধী, নারী, শিশু, অসুস্থ এবং অসহায় মানুষের সেবায় আত্মনিয়োগ করে। স্রষ্টার প্রতি আনুগত্য এবং শ্রদ্ধায়, সৎ ও সত্যবাদিতায়, জীবের প্রতি দয়ায়, চিন্তা চেতনা ও কর্তব্য পরায়ণতায় স্কাউট আন্দোলন সমাজে অন্যান্য সেবাধর্মী প্রতিষ্ঠানের চেয়ে আদর্শ প্রতিষ্ঠান। ছোট হোক বড় হোক, যে কোনো কাজ করে মানুষের সেবার মাধ্যমে সমাজে বিশেষ ভূমিকা রাখছে এই স্কাউট আন্দোলন। চার নম্বর প্রশ্ন, রেড ক্রিসেন্টের সদস্য হলে মানব সেবার সুযোগ পাওয়া যায়, মতামত দাও।
রেড ক্রিসেন্ট হচ্ছে একটি আন্তর্জাতিক মানবতাবাদী আন্দোলন, যার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে থেকে মানব সেবায় নিয়োজিত হওয়া সম্ভব হয়। যুদ্ধাহত, বাস্তুহারা, রুগ্ন এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত মানুষকে উদ্ধার করাই হচ্ছে এর মুখ্য উদ্দেশ্য লক্ষ্য। এছাড়াও প্রতিষ্ঠানটি ব্লাড ব্যাংকের রক্ষণাবেক্ষণ সহ পানির বিশুদ্ধতা রক্ষা এবং প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান করে। রেড ক্রিসেন্ট সদস্যদের মাধ্যমে উক্ত প্রশিক্ষণ সহ মানব সেবায় নিজেকে নিয়োজিত করা যায়। আর্তমানবতার সেবায় গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা প্রদান, রক্তদান কর্মসূচি প্রভৃতির মাধ্যমে রেড ক্রিসেন্টের সহযোগিতায় সমাজের সেবামূলক কাজে নিজেকে সম্পৃক্ত করা সম্ভব। তাই বলা যায়, রেড ক্রিসেন্টের সদস্য হলে মানব সেবার সুযোগ পাওয়া যায়। পাঁচ নম্বর প্রশ্ন আছে, প্রাথমিক চিকিৎসা অনেক মানুষের জীবন রক্ষা করতে পারে, ব্যাখ্যা করো। কোনো আহত রোগীকে ডাক্তার না আসা পর্যন্ত প্রাথমিকভাবে সাহায্য বা সেবা প্রদান করাই হচ্ছে প্রাথমিক চিকিৎসা। যে কোনো দুর্ঘটনায় আহত রোগীর অবস্থার অবনতি যাতে না ঘটে সেজন্য তাৎক্ষণিকভাবে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হয়। এই প্রতিবিধান জানা থাকলে ডাক্তার না আসা পর্যন্ত দুর্ঘটনায় ক্ষতির পরিমাণ অনেকটা কমানো যায়, রোগীর জীবন রক্ষা করাও অনেক ক্ষেত্রে সম্ভব হয়। সুতরাং বলা যায়, বিজ্ঞানসম্মত এই প্রাথমিক চিকিৎসা আয়ত্তে থাকলে আকস্মিক কোনো দুর্ঘটনায় সাহায্য করে অনেক মানুষদের জীবন রক্ষা করা যায়। এ হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায় আমাদের জীবনে প্রজনন স্বাস্থ্য এই অধ্যায়ের অনুশীলনী সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণী শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সাতাশ পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।